নমস্কার বন্ধুরা, অনু রিয়াল ভ্লগসে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। চলে এসেছি আজকে আবার একটি ভিডিও নিয়ে। আজকে আমি ছোলার ডাল আর সয়াবিন দিয়ে খুবই সুস্বাদু একটি রেসিপি শেয়ার করেছি। এই রেসিপিটি নিরামিষ দিনে আপনারা বাড়িতে বানাতে পারেন। তাছাড়া বাড়িতে মাছ মাংস না থাকলে সেই দিনটিতেও এই রেসিপিটি বাড়িতে রান্না করে দেখবেন, মাছ মাংসর কিন্তু দরকার পড়বে না। তো বন্ধুরা, রান্নাটি শুরু করব। তার জন্য এখানে ছোলার ডাল ভালো করে ধুয়ে প্রেসার কুকারের মধ্যে ঢেলে দিলাম। আর এখানে সয়াবিনগুলোও দিয়ে দিচ্ছি। অল্প পরিমাণে জল দিয়ে দিচ্ছি। তারপরে এইটা 3 থেকে 4টে সিটি দিয়ে নেব। তো বন্ধুরা, এর মধ্যে আমি ঝালের জন্য দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আপনারা চাইলে বেশি কাঁচা লঙ্কারও ব্যবহার করতে পারেন। তো দুটো সিটি দেওয়ার পরে দেখতে পাচ্ছেন সমস্ত জিনিস ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এটিকে একটি পাত্রে ঢেলে নিয়েছি আর এটি বেশ ঠান্ডা হয়ে গেছে। এখন আমি একটি বড় সাইজের মিক্সিং জার নিয়েছি। এই জারের মধ্যে সমস্ত উপকরণ ঢেলে দিচ্ছি। এখন এটিকে পেস্ট বানিয়ে নেব। তো বন্ধুরা, রান্নার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেওয়ার অনুরোধ করছি। আর আমার সাথে থাকার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অবশ্যই অন করে রাখবেন। তাতে আমি যখনই নতুন ভিডিওর আপলোড দেব তার নোটিফিকেশন আপনারা সকলের প্রথমে পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন ডাল আর সয়াবিনের স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। এখন এই পেস্ট বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। বাটির মধ্যে ঢেলে নেওয়ার পরে এর মধ্যে আরও কয়েকটি উপকরণ মেশাতে হবে। তো প্রথমেই আমি 1 চা চামচ মতো গোটা জিরে দিয়ে দিচ্ছি, আর এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, আর হাফ চা চামচ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এই তিনটে উপকরণ দিয়ে সয়াবিন আর ডালের মিশ্রণ বেশ ভালোভাবে মেখে নেব। আমি এখানে চামচ দিয়ে মেখেছি, তবে হাত দিয়ে মাখলেই বেশ ভালো হয়। তো এবার আমি হাত দিয়ে বেশ ভালো করে মেখে নেব। তো বন্ধুরা, এর মধ্যে আমি 2 চামচ বেসন দিয়ে দিচ্ছি। বেসন কিন্তু বাইন্ডিংয়ের কাজ করবে, তবে বেসনের পরিমাণ খুব বেশি দিলে হবে না। আর হাফ চা চামচ মতো গরম মশলা গুঁড়ো দিচ্ছি। এই সমস্ত উপকরণ দিয়ে আবারও ভালোভাবে হাত দিয়ে মেখে নেব। এবার এই মিশ্রণ থেকে ছোট ছোট বলের আকারে গড়ে নেব।
বন্ধুরা, এইভাবে ডাল আর সয়াবিন একদিন বানিয়ে দেখবেন, এই রান্নাটা এত সুস্বাদু হয় খেতে যে এই রান্নাটা দিয়েই এক থালা ভাত কিন্তু খাওয়া হয়ে যাবে, আর কিচ্ছু লাগবে না। তো এই মিশ্রণ থেকে গোল গোল বলের মতো বানিয়ে দেখতে পাচ্ছেন তেলে ভেজে নিচ্ছি। তো এখানে মিডিয়াম টু লো ফ্লেমে ভাজতে হবে, হাই হিটে ভাজলে কিন্তু চলবে না। তো একদিক ব্রাউন কালার হয়ে গেছে, এখন উল্টে দিচ্ছি, অপর পিঠও বেশ ভালো করে ভেজে নেব। এগুলো কিন্তু ভেজে নেওয়ার পরে শুধুও খাওয়া যায়, তাতেও কিন্তু বেশ ভালো লাগে খেতে। তো দেখতে পাচ্ছেন এগুলোর কালার চেঞ্জ হয়ে গেছে, খুব ভালো মতো ভাজাও হয়ে গেছে। এখন আমি একটি পাত্রে তুলে নিচ্ছি। এবার বাকি মিশ্রণ থেকে এইভাবে বড়াগুলো ভেজে নেব। তো এখানে সমস্ত বড়া ভেজে নিয়েছি। এখন আমি ওই কড়াইয়ে আরও একটুখানি তেল দিয়ে তেলের মধ্যে আলু দিয়ে দিলাম। তো আলু কিন্তু আমি এখানে চৌকো করে কেটে নিয়েছি। এখন আলুর মধ্যে পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি। এবার আলু বেশ লাল করে ভেজে নেব। এখন আলু ভাজা হোক, ততক্ষণে আমি তরকারিতে দেওয়ার জন্য মশলাটা তৈরি করে নিই। এখানে দেখতে পাচ্ছেন একটি মিক্সিং জারে আদা, 3 থেকে 4টে কাঁচা লঙ্কা আর একটি টমেটো আর 1 চামচ মতো গোটা জিরে আর অল্প পরিমাণে জল দিয়ে মশলাটা ভালো মতো পিষে নেব। তো বন্ধুরা, এই রান্নাটি আমি নিরামিষভাবে করেছি, আপনারা চাইলে পেঁয়াজ রসুনও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রেও খেতে কিন্তু আরও ভালো লাগবে। তো এদিকে আলু ভাজা হয়ে গেছে, এবার আলুগুলোকে একটি পাত্রে তুলে নিচ্ছি। এবার কড়াইয়ে যে তেল আছে এই তেলের মধ্যেই আমি একটি থেকে দুটি শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম, 1 চা চামচ গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম, আর এখানে 3 থেকে 4টি এলাচ আর 2 টুকরো দারচিনি ফোড়ন দিয়ে দিচ্ছি। এখন 30 থেকে 40 সেকেন্ড মতো ফোড়ন ভেজে নেব। তো এখানে ফোড়ন ভাজা হয়ে গেছে। এবার আগে যে মশলা বেটে রাখলাম সেটি এই তেলের মধ্যে ঢেলে দিচ্ছি। এবার মিডিয়াম টু লো ফ্লেমে 1 থেকে 2 মিনিট মশলা কষিয়ে নেব। এরই মধ্যে আমি হাফ টিস্পুন মতো হলুদ আর লবণ দিয়ে দিচ্ছি আর হাফ টিস্পুন মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। যেহেতু আমি আগে লবণ আর হলুদ দিয়েছিলাম, তার জন্য আমি এখানে অল্প পরিমাণে লবণ আর হলুদ দিলাম। এবার হাফ টিস্পুন মতো আমি চিনি দিয়ে দিচ্ছি। চিনি দিলে তরকারির কালারটা কিন্তু খুব সুন্দর হবে আর তরকারির টেস্টটাও খুব ভালো হবে। তো মশলা দেখতে পাচ্ছেন কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আগে থেকে ভেজে রাখা আলু দিয়ে দিচ্ছি। আলু দেওয়ার পরে আরও 2 মিনিট এইভাবে নাড়াচাড়া করে নেব। এখন 1 গ্লাস জল দিয়ে দিচ্ছি। জল কতটা দেবেন সেটি আপনারা আপনাদের আন্দাজ বুঝে দেবেন। আমি কিন্তু ঝোল খুব বেশি করব না, তার জন্য জলের পরিমাণ অল্প দিয়েছি। ঝোল ফুটতে শুরু করেছে, এখন ঢাকা লাগিয়ে 3 থেকে 4 মিনিট হতে দেব। তো 3 থেকে 4 মিনিট পর ঢাকা তুলে নিলাম। আর এখানে আলু প্রায় 90% সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে আগে থেকে বানিয়ে রাখা বড়াগুলো একে একে দিয়ে দিচ্ছি।
তো বড়া দেওয়ার পরে কিন্তু বেশিক্ষণ রান্না করলে চলবে না বন্ধুরা, আরও 2 থেকে 3 মিনিট এইভাবে রান্না করে নেব। এবার আমি এর মধ্যে 1 চা চামচ মতো গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি আর 1 টেবিল স্পুন মতো ঘি দিয়ে দেব। যেহেতু নিরামিষ রান্না, তার জন্য নামানোর আগে একটু ঘি গরম মশলা দিয়ে নামালে খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। এই রান্নাটি আপনারা একদিন বাড়িতে বানিয়ে দেখবেন, এটি গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে। এই রান্নাটি আপনারা নিরামিষভাবে তো বানাতে পারবেনই, সাথে যদি ভাবেন আমিষভাবে বানাবো সেক্ষেত্রেও কিন্তু ভীষণই সুস্বাদু লাগবে। একদিন হলেও রান্নাটি বাড়িতে তৈরি করে দেখুন।